ঘরে থাকা নারকেল দিয়ে একেবারে নির্ভেজাল খাঁটি নারকেলের তেল কি করে বাড়িতে বানানো যায় এই রেসিপি আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব। নমস্কার বন্ধুরা, মমস কিচেন বেঙ্গলিতে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে আমি একদম খাঁটি নির্ভেজাল নারকেল তেল কি করে বাড়িতে তৈরি করা যায় সেটাই আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটাকে তার জন্য স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। আমি এখানে দুটো নারকেল নিয়ে নিয়েছি। এই নারকেল দুটো দিয়ে আজকে আপনাদের আমি নারকেলের তেল তৈরি করে দেখাবো। তবে চলুন কি করে নারকেলের তেলটা তৈরি করলাম সেটাই দেখে নেওয়া যাক। এখন আমি এখানে একটা নারকেল নিয়ে নিচ্ছি। নারকেলটাকে ফাটিয়ে নেব। প্রথমে নারকেলটাকে ফাটিয়ে নারকেলের থেকে নারকেলের জলটাকে বার করে নেব। নারকেলের থেকে নারকেলের জলটাকে আমি বার করে নিয়েছি। একই রকমভাবে আমি দুটো নারকেলকে ভেঙে নিয়েছি। দেখুন, এখন নারকেলটাকে ভালোভাবে আমাদের কুড়িয়ে নিতে হবে। বন্ধুরা, আমরা বাজারের যে কোনো নামি দামি কোম্পানির নারকেল তেল কিনে আনি না কেন, ঘরে তৈরি এই নারকেল তেল কিন্তু একেবারে হান্ড্রেড পারসেন্ট খাঁটি, কোনো রকম এর মধ্যে কেমিক্যাল নেই। আপনারা ত্বকের জন্য, চুলের জন্য, এমনকি খাওয়ার জন্য এই তেলটা কিন্তু ব্যবহার করতে পারেন। নারকেল তেল দিয়ে যে কোনো রান্না করলে স্বাদ কিন্তু অসাধারণ হয়, আর লুচি পরোটা ভাজলে তো তার তো তুলনাই করা যায় না। আর নারকেলটাকে কথা বলতে বলতে আমি ভালোভাবে কুড়িয়ে নিয়েছি। এখন এই নারকেল কোড়াটাকে আমাদের মিক্সার জারের মধ্যে দিয়ে দিতে হবে। মিক্সার জারের মধ্যে আমি সম্পূর্ণ নারকেল কোড়াটা দিয়ে দিয়েছি, আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে জল। ভালোভাবে মিহি করে নারকেল কোড়াটাকে আমি ব্লেন্ড করে নেব। দেখুন বন্ধুরা, নারকেল কোড়াটাকে আমি ভালোভাবে মিহি করে ব্লেন্ড করে নিয়েছি। আর ব্লেন্ড করে নেওয়ার পরে দেখতে ঠিক এই রকম লাগছে। এইরকমভাবেই আপনাদের নারকেল কোড়াটাকে ভালোভাবে মিহি করে ব্লেন্ড করে নিতে হবে। এখন আমি একটা পরিষ্কার কাপড় নিয়ে নিয়েছি, তার ভেতরে নারকেল কোড়াটাকে দিয়ে দেব। এখন ভালোভাবে আমাদের নারকেলের থেকে তার দুধটাকে বার করে নিতে হবে। নারকেলের দুধটা দেখুন ভালো সুন্দরভাবে বেরিয়ে যাচ্ছে। আর ভালোভাবে হাতের সাহায্যে চিপে চিপে আমি সমস্ত নারকেলের দুধটাকে বার করে নিয়েছি। বন্ধুরা, নারকেলের দুধটাকে বার করে নেওয়ার পরে যে নারকেলের গুঁড়োটা থেকে যাচ্ছে এটাকে আমি ফেলে দেবো না, এগুলোকে আমি অন্য কাজে লাগাবো। এখন একই রকমভাবে আমি বাকি যেইটুকু নারকেল কোড়া আছে সেটার থেকে নারকেলের দুধটাকে বার করে নেব।
হাতের সাহায্যে সুন্দরভাবে চেপে নিয়ে আমি নারকেলের দুধটাকে বার করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, কতটা সুন্দরভাবে নারকেলের দুধটা বেরিয়ে গেছে। আর দুধটা দেখুন কতটা সুন্দর ঘন হয়েছে। আমি কিন্তু আলাদা করে কোনো রকম জল মেশাইনি এর মধ্যে। আর এখন আমাদের বেশ কিছুটা সময় ফ্রিজে রেখে দিতে হবে। বেশ কিছুক্ষণ আপনারা ফ্রিজে ঠান্ডা করে নেওয়ার পরে দেখবেন উপর থেকে ঠিক এইরকমভাবে তেল ছাড়তে শুরু করেছে। এই অবস্থায় কিন্তু নারকেলের দুধটাকে দিয়ে খুব সহজেই তেল তৈরি করা যাবে। আপনারা অবশ্যই কিছুক্ষণ ঠান্ডা জায়গায় অথবা ফ্রিজে রেখে দেবেন। গ্যাসের ওপরে কড়াই চাপিয়ে এখন আমি কড়াইতে নারকেলের দুধটাকে দিয়ে দিচ্ছি। নারকেলের দুধটাকে এখন আমাদের বেশ কিছুটা সময় ভালো করে জাল করে নিতে হবে। বেশ কিছুটা সময় নাড়িয়ে চাড়িয়ে সুন্দরভাবে আমাদের জাল করে নিতে হবে, যাতে কোনো রকমভাবে তলায় ধরে না যায়। কিছুক্ষণ ভালোভাবে জাল করে নেওয়ার পরেই আপনারা দেখবেন দুধটা ঠিক এইরকমভাবে গাঢ় হতে আরম্ভ করেছে। এখন থেকেই কিন্তু ভালোভাবে তেলটা ছাড়তে আরম্ভ করেছে বন্ধুরা। কিছু সময় আপনাদের একটু ধৈর্য ধরে এটাকে জাল করে নিতে হবে। আপনাদের আমি মনে করিয়ে দিই, আপনারা যদি আজকে আমার চ্যানেলে প্রথম ভিডিও দেখতে এসে থাকেন, চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা দাবিয়ে অল নোটিফিকেশান অন করে রাখবেন। তাহলে আমি যখনই ভিডিও পোস্ট করব আপনারা সাথে সাথে নোটিফিকেশানটা পেয়ে যাবেন। দেখুন, আমি বেশ কিছুটা সময় নারকেলের দুধটাকে জাল করে নিয়েছি আর এইরকমভাবে জমাট বাঁধতে আরম্ভ করেছে। আর দেখুন তেলটা কিন্তু ছেড়ে দিয়েছে। কিছুক্ষণ আরও আমাদের ভালোভাবে নারকেলের দুধটাকে একই রকমভাবে জাল করে নিতে হবে, যতক্ষণ না এই নারকেলগুলো সুন্দরভাবে একদম ব্রাউন হয়ে যাচ্ছে। ভালোভাবে বেশ কিছুটা সময় আমি জাল করে নিয়েছি। দেখুন নারকেলগুলো ব্রাউন হয়ে গেছে আর তেলটা কিন্তু সম্পূর্ণ বেরিয়ে গেছে, কড়াই থেকে আলাদা হয়ে গেছে। চামচে করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, কতটা সুন্দর একেবারে খাঁটি নারকেলের তেল, কোনো রকম ভেজাল ছাড়া। এইরকমভাবে আপনারা একদম নির্ভেজাল খাঁটি নারকেলের তেল বাড়িতে তৈরি করে ব্যবহার করতে পারবেন। একদম সহজ পদ্ধতিতে আপনাদের আজকে আমি দেখিয়ে দিলাম এই রেসিপিটা। আপনাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর ভিডিওটা যদি আপনাদের হেল্পফুল লাগে আর ভালো লাগে, অবশ্যই নতুন বন্ধুদের মধ্যে ভিডিওটাকে শেয়ার করবেন আর নতুন বন্ধুদেরও আমার আজকের এই রেসিপিটা। বন্ধুরা, আমার চ্যানেলে আরও দু রকম তেলের রেসিপি ছাড়া আছে, আপনারা চাইলে সেই রেসিপিগুলো আমার চ্যানেলে গিয়ে দেখতে পারেন। আমি কি করে ঘরে খাঁটি সর্ষের তেল তৈরি করা যায় আর বাদাম তেল তৈরি করা যায় সেই রেসিপিও আপনাদের সাথে শেয়ার করেছি। আপনারা চাইলে ভিডিওটাতে ক্লিক করে অবশ্যই ভিডিওগুলো দেখে নেবেন। ঘরে থাকা সামান্য উপকরণে আর অল্প সময়ে কি করে খাঁটি নারকেল তেল ঘরে তৈরি করা যায়, এটাই আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। রেসিপিটাকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।